নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকলকে welcome জানাচ্ছি, সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের সঙ্গে যে রেসিপি শেয়ার করব সেই রেসিপিটি হচ্ছে dudh kalakand। এই রেসিপিটি কিন্তু রিকোয়েস্ট ছিল, আমি শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। তারপর যখন আমার যারা ফ্রেন্ডস আছে তো তার মধ্যেই একজন আমাকে জানিয়েছিল যে যাতে এই রেসিপিটি বড় ভিডিওতে নিয়ে আসি, তো সেই রিকোয়েস্ট তো রাখতেই হয়, সেই জন্য আজকে রেসিপিটি শেয়ার করছি dudh kalakand। Dudh kalakand কিভাবে বাড়িতে তৈরি করবেন সেটাই দেখুন। আর সামনেই রয়েছে এখন বুদ্ধ পূর্ণিমা, তো বুদ্ধ পূর্ণিমাতে একটু মিষ্টি তৈরি না করলে তো হবে না, তো সেই জন্যই বুদ্ধ পূর্ণিমার উপলক্ষেই এই মিষ্টি রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি, dudh kalakand। আচ্ছা, দুধটা কড়াইয়ে নিয়েছি একটা, আপনারা যে কোনো ডেচকি বাটি যা নিতে পারেন সেটা নেবেন। তো আমি কড়াই নিয়েছি, কড়াইতে একটু জল দিয়ে দিলাম। এরপর দুটো দুধের প্যাকেট নিয়েছি, সেই দুটো দুধের প্যাকেট আমি এবার ঢেলে নেব। এইভাবে দু প্যাকেট দুধ, মানে এক কেজি দুধ আছে। এই দুধকে ফুটিয়ে কিন্তু গাঢ় করতে হবে। এখন কিন্তু আমি গ্যাসটা জ্বালিনি, তো এরপর গ্যাসটা আমি অন করব। ভালো করে দুধটা ঢেলে প্যাকেট থেকে ঢেলে কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর গ্যাসটা অন করে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে না দিয়ে মিডিয়ামে রাখছি। এর মধ্যে আমি এরপর ছানা কেটে নিয়েছি। এটাও এক কেজি দুধ ছিল, তো এক কেজি দুধের ছানা কেটেছি। এটা একটু ভিনিগার দিয়ে নিয়েছি। যখন দুধটা ফুটে গেছে, ফুটেছে, ফোটার পরে গ্যাসটা অফ করে দিয়েছি। দেওয়ার পরে ভিনিগার দিয়ে কিন্তু ছানাটা কেটে নিয়েছি। এরপর ছানাটা আমাকে ছেঁকে নিতে হবে। এই বাটিতে একটা কাঁচের বোল নিয়েছি, তো এই কাঁচের বোলেতে আমি একটু জল নিয়েছি। জল নিয়েছি, আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি, মার্কিন কাপড় এটা অবশ্য সুতিরই। তো একটু ভিজিয়ে নেবো আমি এই জলেতে। ভিজিয়ে নিলে কি হবে, কাপড়ের এই যে টুকরোটা নিয়েছি এটা ভিজিয়ে ভালো করে জলটা নিংড়ে নিচ্ছি। এর ফলে কি হবে, এরপর বাকি জলটা আমি ফেলে দিলাম। তো কাপড়টা ভিজিয়ে নেওয়ার জন্য কিন্তু ভালো ছাঁকা যাবে এই ছানাটা।
dudh kalakand খুবই ইজি রেসিপি, খেতে কিন্তু অসাধারণ হয়। আর আপনারা সকলে বা আমরা সকলেই তো যাই দোকানেতে গিয়ে কিনে কিনে আনি, এনে খাই। তো সেটা যেমন ভালো লাগে, খেয়ে ভালো লেগেছে বলেই ঘরেতে তৈরি করা হয়। তো দেখুন জলটা আমার ছেঁকে নিচ্ছি, ছানাটাকে ছেঁকে নিলাম। জলটা দেখুন, এই জলটা ফেলে না দিয়ে এই জলটা দিয়েও কিন্তু অনেক কিছু কাজ করা যায়, কোনো কিছু ফেলা যায় না। যদি করতে পারা যায় কাজ, অনেক কিছুই কাজ হবে। এরপর এই ছানাটা আমি একটা কোথাও একটু ঝুলিয়ে দেবো, মুখটা বেঁধে ভালো করে একে। এই জলটা আগে নিকড়ে নিয়ে নেবো। এই জলটা এখন আমি ফেলে দিচ্ছি এই মুহূর্তে, এই জায়গাটাতেই রাখি। এখন আলাদা একটা জায়গায় আমি ঢেলে রাখলাম জলটা। এই মুহূর্তে আমার এই জলটা কোনো কাজে লাগবে না, তবে পরে কিছু করব মনে করলে, যদি ভাবি যে এই জলটা দিয়ে আমি আটা মাখবো, ময়দা মাখবো, তাহলে কিন্তু মাখা যাবে। এরপর ছানাটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ভালো করে ওয়াশ করে নিলাম ছানাটা। এরপর ভালো করে এর মুখটাকে এইভাবে বেঁধে কলের কলগুলো যে আছে, সিঙ্কের মধ্যে যে কলগুলো আছে, কলের মধ্যে এইভাবে আমি ঝুলিয়ে রাখবো। দুধে এবার বলক উঠছে, মানে ফুটটা উঠছে, একটু নেড়ে দিচ্ছি। এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে যাতে তলাতে কড়াইয়ের মধ্যে যাতে না লেগে যায় বা শরটাও যাতে না আসে। আমার রেসিপি যদি, Tultul Chatterjee recipe যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন অ্যান্ড শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत। তো রোজই Tultul Chatterjee recipe নিয়ে আসে। Tultul Chatterjee বলে ইউটিউবে সার্চ করবেন, Tultul Chatterjee recipe পেয়ে যাবেন।
দেখুন ফুটটা কিন্তু উঠছে, এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। তবে দুধ কি বলুন তো, আপনি যদি বসিয়ে দিয়ে কোথাও হয়তো সরে যান পাঁচ মিনিটের জন্যও, তাহলে কিন্তু দুধ একদম পড়ে যাবে। দুধ তো বলে খুবই সুন্দরী, সত্যিই সুন্দরী, খুবই ফর্সা। তো ওই জন্যে দুধ কিন্তু, দুধ যদি কড়াইয়ে বসিয়ে গ্যাস চালিয়ে যদি দুধ ফুটতে দেন, তাহলে দুধের কাছেই কিন্তু থাকতে হবে আপনাকে, আর কন্টিনিউ এইভাবে নেড়ে যেতে হবে, তাহলে তলাতেও হবে, লেগে যাবে না দুধটা। আর দুধটা কিন্তু পারফেক্ট সব দিক থেকে সমানভাবে কিন্তু গাঢ়ও তো হবেই, আর পারফেক্ট দুধটা কিন্তু তৈরি হয়ে যাবে। বা দুধ কালাকাঁদ যে রেসিপি তৈরি করে দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করছি যেটা, সেটাও কিন্তু একদম পারফেক্ট হবে। দেখুন দুধটা টকবক টকবক করে ফুটছে, আর ফুটতে ফুটতে কতটা দুধটা কিন্তু মরে গেছে, ফুটে ফুটে গাঢ় হয়ে গেছে। আরো গাঢ় করতে হবে দুধটাকে। এদিকে দুধটা ফুটতে থাকুক, আর এইদিকে আমি ছানার যেটা বেঁধে রেখেছিলাম সেই ছানাটা আমি এবার ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। জল ঝরে গেছে ছানা থেকে, এরপর ছানাটাকে বার করে নিচ্ছি। খুব সফট হয়েছে ছানাটা, এইভাবে আমি ভেঙে নিচ্ছি ছানাটাকে, হাত দিয়ে ভালো করে একে ভেঙে নেব। ছানাটা এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে দুধটা তো ফুটতে আরম্ভ হয়েছে, ফুটছে, ফুটে ফুটে কতটা কমে গেছে দেখুন। আর কন্টিনিউ কিন্তু দুধটাকে নেড়ে যেতে হবে, আর এই সরটাও পড়তে দিলে হবে না। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু দুধ আমি তুলে নিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। যে দুধটা তুলে রেখেছিলাম, দুধটা গরম আছে খুবই, তো ঠিক আছে, অসুবিধা কিছু হবে না। এর মধ্যে আমি দুটো দুধের প্যাকেট নিয়েছি, গুঁড়ো দুধের প্যাকেট দুটো নিয়েছি, দশ টাকা দামের প্যাকেট।
এইভাবে কেটে নিচ্ছি। এই বাটির মধ্যে ঢেলে দিলাম। কড়াইতেও দেওয়া যেতে পারে একসঙ্গে, একবারে কড়াই যে হচ্ছে দুধটা তার মধ্যেও কিন্তু দেওয়া যেতে পারে এই গুঁড়ো দুধটা। এইভাবে দুটো দুধের প্যাকেট কেটে নিলাম। যে দুধটা রেখেছি ওর মধ্যেই ঢেলে দিচ্ছি। হয়ে গেছে দুটো দুধের প্যাকেট ঢেলে নিয়েছি। আর এদিকে তো দুধটা ফুটছে, নেড়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লোতে করে রেখেছি। এইভাবে একটু নেড়ে নিচ্ছি। তো যদি দানা দানা থাকে কোনো অসুবিধা নেই এখানে, কারণ দুধ কালাকাঁদ একটু দানা দানা তো থাকবেই, তবে খেতে কিন্তু ভালো লাগবে। এর মধ্যে ঢেলে দিলাম। এরপর ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবে ভালো করে দুধটাকে নেড়ে ফুটিয়ে গাঢ় করতে হবে। এরপর গ্যাসটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। এবার দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে দুধটা। তো এর মধ্যে দিয়ে দেবো আমি মেজারিং কাপের হাফ বাটি মতো চিনি শক্কর, কারণ যেহেতু গুঁড়ো দুধ আছে তো সেই জন্য চিনির পরিমাণটা হাফ বাটি দিলাম। এবার মিষ্টি যে যেমন খাবেন সেই বুঝে কিন্তু মিষ্টিটা অ্যাড করবেন। ভালো করে একেও নেড়ে নিতে হবে, কারণ চিনি থেকেও কিন্তু রস বের হয়, তাতে কি হয় দুধটা কিন্তু একটু পাতলা হয়ে যায়। এইভাবে ফুটিয়ে আর একটু গাঢ় করতে হবে।
খেতে কিন্তু অসাধারণ হয়। আবারও বলছি আপনাদের, বাইরে থেকে যে দোকান থেকে কিনে এনে খাওয়া হয় সেটা দোকান থেকে কিনে এনে খাওয়া হচ্ছে না বাড়িতে তৈরি করে খাচ্ছেন সেটা কিন্তু বোঝা মুশকিল হয়ে যায়। তো বাড়িতে তো আমরা তো সকলেই তো তৈরি করতে পারি, তাহলে আর দোকানে কেন যাব? যখনই খাবার ইচ্ছা হবে তখনই বাড়িতে তৈরি করে নেব। আর বুদ্ধ পূর্ণিমা আছে তো সামনেই বুদ্ধ পূর্ণিমা, তো এইভাবে যদি বাড়িতে তৈরি করে ঠাকুরকে যদি ভোগ হিসেবে নিবেদন করা হয় তাহলে তো ভালোই লাগে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, গাওয়া ঘি দিয়ে দিলাম। একটা সুন্দর কিন্তু স্মেল বেরোবে যখন খাবেন। তো গাওয়া ঘি দিলে কড়াইতেও লাগবে না বা টেস্টটাও কিন্তু বাড়িয়ে দেবে। বাড়িতে যখন তৈরি করব তখন তো একটু ভালো করেই তৈরি করতে হবে। একটা কাঁচের বোল নিয়েছি, তার মধ্যে আমি বাটার পেপার একটা দিয়ে দিয়েছি। এর মধ্যে আমাকে একটু অয়েল ব্রাশ, একটু মানে গাওয়া ঘি দিয়ে ব্রাশ করছি। অল্প করে একটু গাওয়া ঘি এইভাবে বুলিয়ে দিচ্ছি। এদিকে দুধটা তো আবার ফুটছে, আর একটু ফুটতে হবে দুধটা। এদিকে ততক্ষণ অয়েল ব্রাশ করে নিচ্ছি, মানে গাওয়া ঘি ব্রাশ করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু এলাচি পাউডার গুঁড়ো, সামান্য পরিমাণ দিলাম। এরপর দিয়ে দিচ্ছি যে ছানাটা রেখেছিলাম সেই ছানাটা অল্প অল্প করে দিয়ে দেবো, আর এইভাবে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। এরপর কন্টিনিউ নেড়ে যেতে হবে একে। এরপর দিয়ে দেবো একটু খেজুর গুড়, খেজুর ঝোলা গুড় ছিল, অল্প একটু দিয়ে দিলাম, যে একটা ভালো সুন্দর কিন্তু একটা স্মেল বেরোবে তার জন্যে। আর কালারটাও কিন্তু একটু আলাদা চলে আসবে। খেজুর গুড় আমি স্টোর করে রেখে দিই গরমেতে যাতে খাওয়া যায়, ফ্রিজের মধ্যে থাকে, একদম সুন্দরভাবে থাকে, সারা বছর কিন্তু খাওয়া যাবে খেজুর গুড়।
কালারটাও দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে। দেখুন বড় বড় যে দানাগুলো আছে সেগুলো একটু কড়াইয়ের গায়েতে এইভাবে ভেঙে দিচ্ছি, কিন্তু কুচি কুচি যে দানা থাকে সেটা কিন্তু থাকবে, সেটা দিলে তবেই ভালো লাগবে, জিভেতে যখন খাবেন তখন কিন্তু খুবই ভালো লাগবে। আর বড় যে দানাগুলো আছে সেইগুলো আমি একটু এইভাবে গায়েতে, কড়াইয়ের গায়ে একটু এইভাবে ভেঙে দিচ্ছি। যত জিনিসটা হয়ে আসছে তত কিন্তু দেখুন ফুটছে এইভাবে। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিয়েছি। এরপর আমি গ্যাসের ফ্লেমটা আর একটু মিডিয়ামে দিয়ে দিলাম। এরপর আমি আর একটু গাওয়া ঘি দিয়ে দেবো। এরপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর চারিদিকে কিভাবে ছিট করছে দেখুন। এখন মিডিয়ামে করে দিলাম গ্যাসের ফ্লেম। চারিদিকে এত ছিট করছে যে ফ্লেমটা কমিয়ে দিলাম, একদম একদম ধিমি আঁচ করে দিয়েছি। ধিমি আঁচে জিনিসের কিন্তু টেস্ট হয় খুবই ভালো। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। जल्दी जल्दी तुरंत तुरंत प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए एंड शेयर कर दीजिए। আবার একবার বাড়িয়ে দিলাম। একবার গ্যাসের ফ্লেমটা বাড়া কমা করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা হয়েছে দেখুন, কতটা দুধ কালাকাঁদ হয়েছে সেইটাই দেখুন। আর এটাই হচ্ছে মাখা সন্দেশ। মাখা সন্দেশ হিসেবে কেউ রেখে দিতে পারে। আর একটু গাঢ় করে নেব, এই যে পাতলা যেটা রয়েছে এখন একটু ফুটিয়ে নেব। তবে আস্তে আস্তে কিন্তু এই পাতলাটাও কিন্তু রেখে দেওয়া যায়, এটা কিন্তু অনেকটাই টেনে যাবে, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে যাবে। এরপর গা থেকে, কড়াইয়ের গা থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। এরপর গ্যাসটা আমি অফ করে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটা আবার টেনে যাবে, কড়াইও তো গরম আছে, কড়াইয়ের মধ্যে পাঁচ মিনিট রেখে দেবো, তাহলে কিন্তু অনেকটাই এটা টেনে যাবে। dudh kalakandh আমার তৈরি হয়ে গেছে। কেউ মাখা সন্দেশ হিসেবে রাখতে পারলে কিন্তু এটা রাখতে পারবেন। এরপর আমি যে পাত্রটা নিয়েছি সেই পাত্রের মধ্যে এবার সার্ভ করে দেবো।
তারপর একে আমি দু থেকে তিন ঘন্টা ফ্রিজে ভরে দেবো। আর কেউ যদি মনে করেন যে না ফ্রিজে রাখবো না, জমাট করতে দেবো না, তাহলে কিন্তু আর একটু টাইট করবেন। তো কিছুক্ষণ রাখলেও, বাইরেতে রাখলেও কিন্তু এটা জমাট বেঁধে যাবে। তবে এটা ফ্রিজে রাখলে বেশ ঠান্ডা ঠান্ডাও ভালো লাগবে খেতে, আর জিনিসটা কিন্তু ঠিকঠাক হবে। এর মধ্যে এটা আমি সমান করে দেবো এইভাবে। একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে আর এর চামচের মধ্যে আর ধরবে না জিনিসটা। এইভাবে সমান করে আমি এটাকে এবার ঠান্ডা একটু করে নিয়ে ফ্রিজেতে ভরে রাখবো। দু থেকে তিন ঘন্টা ফ্রিজে রাখবো। দেখুন এইভাবে সমান করে নিয়েছি। সমান করে নিয়ে এবার ফ্রিজে দু থেকে তিন ঘন্টা রেখে দিয়ে আসছি, তারপর দেখাবো। দেখুন আমার দুধ কালাকাঁদ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, জমাটও বেঁধে গেছে কিন্তু। এরপর সার্ভ করতে হবে। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে এইভাবে ঢেলে নিচ্ছি। ফ্রিজে ছিল, পাঁচ মিনিট একটু রেস্ট দিতে হবে, তাহলে কিন্তু এটা ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন এবার এরপর আমি কাগজটাকে ছাড়িয়ে নিচ্ছি সাইড থেকে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন পুরো উঠে চলে এলো। এরপর একে পিস করতে হবে। যেমন পারবেন আপনারা আপনাদের পছন্দ মতো পিস করবেন। আর বেশ সুন্দর হয়েছে জিনিসটা, একদম সফট। আর একটা ডিশ নিলাম, একদম দোকানের মতো হয়েছে দেখুন, পিসগুলো একদম পারফেক্ট সুন্দর হচ্ছে, আর মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে আনা হয়েছে। এইভাবে একটু হাত দিয়ে যদি চেপে দিলাম, ঠিক শেপটা ঠিক করার জন্য এইভাবে দিলাম। দুধ কালাকাঁদ খেতে কিন্তু অসাধারণ লাগে, সুন্দর হয় দুধ কালাকাঁদ খেতে। যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে দুধ কালাকাঁদ। আর একটা পিস দিয়ে দিই। এরপর পিস দেখুন কত সুন্দর হচ্ছে, হয়েছে দেখুন। দেখুন দুধ কালাকাঁদ রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন। আর বুদ্ধ পূর্ণিমা আছে সামনেই, তো ভগবানকে নিবেদন করতে পারা যায়। তো এইভাবে বাড়িতে তৈরি করবেন আপনারা। সকলে কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো এই রেসিপি। যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখনো তারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো এই রেসিপি। নমস্কার, thank you.